আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আমার কথা শুনতেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে দু একটা কোয়েশ্চেন করার জন্য আমি আসি, মাঝে মাঝে আসি আপনাদের সাথে কোয়েশ্চেন করার জন্য। সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে এনসিপি, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম তাদের আন্দোলনের মুখে এই ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক পর্যায়ে বাধ্য হয়ে একটি নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সন্ত্রাস দমন আইনে। কি ধর কি কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? কোন আইনে? সন্ত্রাস দমন আইনে সংগঠনকে নিষিদ্ধ করার জন্য অ্যামেন্ডমেন্ট করে সেই আইনকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখন আমার কথা আপনাদের কাছে ভালো লাগবে কি লাগবে না তা আমি জানি না, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে বলা প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ একটা সংগঠন। প্রথমে নিষিদ্ধ করা হলো বাংলাদেশ ছাত্রলীগকে। ছাত্রলীগ কি? বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগের একটা সংগঠন। তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে কেন? তৎকালীন সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগ সরকারের সংগঠন আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করে যখন দেশের উপরে অরাজকতা সৃষ্টি করছে, সন্ত্রাস কায়েম করছে, তখনই সেই আইনের আওতাধীন হইয়া বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের আন্ডারে, অধীনে বাংলাদেশের প্রত্যেকটা সামরিক বাহিনী ছিল। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশের র্যাব, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনী, সবাই তখন বাংলাদেশ সরকার শেখ হাসিনার হুকুম পালন করছে, তারা যা বলছে সেটা মেনে নিছে, রাইট? সো এখন আপনি যদি সন্ত্রাস দমন আইনে বাংলাদেশের ছাত্রলীগকে নিষিদ্ধ করেন, বাংলাদেশ ওই সরকারের একটা সংগঠন হিসাবে কিংবা তাদের পেটুয়া বাহিনী হিসাবে কিংবা সেই তাদের ওই সরকারের হুকুম পালনকারী হিসাবে ওই সংগঠনকে নিষিদ্ধ করেন, তো সে আইনের মধ্যে আপনার কি মনে হয় না যে বাংলাদেশ আওয়ামী লীগের লোকজন, বাংলাদেশ ছাত্রলীগের লোকজন, কর্মী সমর্থকরা ওই সময় দুইটা গ্রুপে আন্দোলন হয়েছে, আমরা দেখছি মিডিয়াতে, আপনারা দেখেন নাই? একদিকে ছিল আন্দোলনকারী, অন্যদিকে ছিল আওয়ামী লীগ এবং পুলিশ। ছিল কিনা সেটা বলেন। যেদিকে পুলিশ ছিল সেই দিকে ছিল আওয়ামী লীগের সমর্থকরা, পুলিশকে সাহায্য করতেছিল। তো আওয়ামী লীগের সমর্থক, ছাত্রলীগ, তারা তো পুলিশের সাইডে থেকে আপনার আন্দোলনকারীদের সাথে যুদ্ধ করছে, আন্দোলন করছে। তো আমার কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বাংলাদেশের ছাত্রলীগকে নিষিদ্ধ করেন, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীকে কেন নিষিদ্ধ করেন না? বাংলাদেশের পুলিশকে কেন নিষিদ্ধ করেন না? বাংলাদেশের নৌবাহিনীকে কেন নিষিদ্ধ করেন না? বাংলাদেশের বিমান বাহিনীকে কেন নিষিদ্ধ করেন না? তারা তো মানে অস্ত্রের গুলি খায় মরছে, লাইসেন্স ছিল তাদের কাছে। তারা তো মনে করেন দেখা গেছে আপনার এই যে বলতেছেন হাজার হাজার মানুষ মারা গেছে, তাদেরকে মারার তো লাইসেন্স ওই সময় সরকার দিছিল। তো আপনি আওয়ামী লীগকে আজকে কেন নিষিদ্ধ করলেন? কোন আইনে নিষিদ্ধ করলেন? সন্ত্রাস দমন আইনে। তো ওই সময় কি ওই পুলিশের, ওই আর্মির, ওই সেনাবাহিনীর, ওই নৌবাহিনীর কর্মকর্তাদের কর্মকাণ্ড কি সন্ত্রাসী কর্মকাণ্ডে পরিণত হয় নাই?
আপনারা কথা বলেন বৈষম্যের কথা বলেন, এটা কিরকম বৈষম্য ভাই? আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, বাংলাদেশ সেনাবাহিনীকে নিষিদ্ধ করেন না, বাংলাদেশ নৌবাহিনীকে নিষিদ্ধ করেন না, বাংলাদেশের আপনার বিমান বাহিনীকে নিষিদ্ধ করেন না। শুধু তাদের সাথে ছিল সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক এবং ছাত্রলীগ, আপনি তাদেরকে নিষিদ্ধ করতেছেন। আমার এই বিষয়টা বোধগম্য হচ্ছে না। ও, তাদেরকে নিষিদ্ধ করলে তা আপনার অস্তিত্ব থাকে না, তাই না? আপনি যদি বাংলাদেশের মিলিটারি বাহিনীকে নিষিদ্ধ করেন, বাংলাদেশ পুলিশকে যদি নিষিদ্ধ করেন, কিংবা ওদেরকে যদি আপনি অবাঞ্ছিত ঘোষণা করেন, ওদের কার্যক্রম যদি বন্ধ করে দেন, তাহলে আপনার অস্তিত্ব থাকে না। তা আপনি কি করে বিশ্বাস করেন বাংলাদেশের এই আওয়ামী লীগের কোটি কোটি সমর্থককে নিষিদ্ধ কইরা আপনার অস্তিত্ব বাংলাদেশে থাকবে? এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যে সমস্ত ব্যক্তিরা ভয়েস রাইজ করতেছেন, উচ্চস্বরে বলতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশের মিলিটারি বাহিনীকে নিষিদ্ধ করার ক্ষমতা যখন আপনাদের নাই, আপনারা তাদেরকে নিষিদ্ধ করলে যে এরকম আপনারা অবাঞ্ছিত হয়ে যাবেন, বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন, ঠিক ওই রকম ভাবে বাংলাদেশের অন্তত দুই কোটি সমর্থক আওয়ামী লীগের আছে, যাদেরকে নিষিদ্ধ কইরা আপনারা অলরেডি বাংলাদেশে অবাঞ্ছিত হয়ে গেছেন। শুধু সময়ের পরিবর্তনে, সময়ের সাথে সাথে আপনারা শুধু বিলীন হয়ে যাবেন। আমার স্পষ্ট ভাষা, আমি এই রায় মানি না। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ আমি মানি না। আপনারা যেরকম ভাবে বলতেছেন সেনাবাহিনীর কিছু কতিপয় নেতা, নৌবাহিনীর কিছু কতিপয় লোক, ডিজিএফআই এর কিছু কতিপয় ব্যক্তি, আপনার বিভিন্ন বাহিনীর কতিপয় ব্যক্তি যারা সরকারের হুকুম পালন করতে গিয়ে দেশের উপর অরাজকতা করছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ঠিক ওই রকম ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যদি আপনারা ওই রকম কতিপয় ব্যক্তি খুঁজে পান, আপনারা তাদের বিচার করেন। সারা বাংলাদেশে এই কোটি কোটি মানুষ যারা আওয়ামী লীগকে পছন্দ করে, তাদের সেই প্রিয় সংগঠন, বঙ্গবন্ধুর সংগঠন, জাতির পিতার আদর্শের আদর্শিত সৈনিকদের মতেকে মতকে, তাদের চাহিদাকে, তাদের চিন্তা চেতনাকে আপনারা এইভাবে দাবায় রাখতে পারবেন না। সাতই মার্চের ভাষণের মতো আমি এখনো বলতে চাই, বাঙালি বীরের জাতি, বাঙালি বীরের জাতিকে আপনারা এই সমস্ত এই গ্যাজেট প্রকাশ কইরা, আপনারা এই মানে সাংবিধানিক মানে এরকম অধিকার দিয়া আপনারা এই বাংলাদেশের এই বা বীরের জাতিকে আপনারা দাবায় রাখতে পারবেন না। সময় থাকতে নিজেদেরকে শুধরান। বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থকদের তাদের রাজনৈতিক কার্যক্রম করা তাদের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার তাদের হাতে ফেরত দেন। তা না হলে এটার ভয়াবহ রূপ, এটার ভয়াবহ মাসুল, এটার ভয়াবহ ফলাফল আপনাদের সকলকে বহন করতে হবে। এখন পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা চুপ করে আছেন, আপনারা এই জিনিস বিষয়গুলো চিন্তা করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বিচারিক প্রক্রিয়াকে সমর্থন করে, এই জিনিসটা বুঝতে হবে। This is called democracy. আপনি যদি ডেমোক্রেসি, গণতন্ত্রে বিশ্বাস করেন, তাহলে আপনাকে একটা বিচার প্রক্রিয়া আসতে হবে। আমি বারবার বলে আসতেছি, লাফটা লাভ বাদ দেন, হুমায়ুন আলাপ বাদ দেন যে এ রাজাকার, এ ফেসিস্ট, এ দোসর, এ দেশের টাকা চুরি করছে, এই করছে সেই করছে, এইগুলা বাদ দেন। এই সমস্ত পলিটিক্যাল মানে পলিটিক্যাল কথাবার্তা বাদ দেয়া, রাজনীতিক আলাপ বাদ দেয়া, দেশের কথা বলেন, মানুষের কথা বলেন, দেশের মানুষ কিভাবে ভালো থাকবে সেই চিন্তা করে ওইভাবে কার্যক্রম পরিচালনা করেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যদি বুঝতে পারেন তাহলে এইভাবে কাজগুলো করার চেষ্টা করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।